আগামী সাতই ফেব্রুয়ারি থেকে পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত বুধের অবস্থান হতে চলেছে কুম্ভ রাশিতে। এর পরবর্তী সময় বুধ আবার গৃহ পরিবর্তন করবে এবং বক্রী অবস্থায় এসে নিচস্থ অবস্থায় এসে পুনরায় কিন্তু আবার কুম্ভে গমন করবে। সেসব নিয়ে আমি আলোচনা করব পরবর্তী সময়। তো আজকের আলোচনা হচ্ছে সাতই ফেব্রুয়ারি থেকে পঁচিশে ফেব্রুয়ারি বুধ যে কুম্ভে অবস্থান করবে তার পরিপ্রেক্ষিতে আপনাদের বারোটি রাশির উপর কি প্রভাব পড়তে চলেছে। প্রথমে আমি রাশিগুলোর ওপর এর বুধের প্রভাব আলোচনা করব এবং ভিডিওর শেষ দিকে আমি কিন্তু প্রতিকার এবং এই সময়ে সমস্যা থেকে কিভাবে মুক্তি পাবেন সেই নিয়ে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত তাই মনোযোগ সহকারে শুনবেন।
ঠিক এরকম ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে দেয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করুন।
মেষ রাশির সাপেক্ষে বুধের অবস্থান হচ্ছে রাশির একাদশ স্থানে। তো এখানে আমরা যেটা দেখতে পাবো, অর্থযোগ কিন্তু আসতে চলেছে, আটকে থাকা টাকা উদ্ধার হতে পারে, নতুন কোনো আর্নিং এর সোর্স কিন্তু আপনাদের সামনে ওপেন হয়ে যেতে পারে এবং বুধ এর একটা রাশি পড়ছে আপনাদের তৃতীয় ঘরে এবং পরবর্তী রাশি পড়ছে ষষ্ঠ ঘরে। এখানে রোগ মুক্তি এবং নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রেও যোগাযোগ আসতে চলেছে। মধ্য কথা বলতে গেলে মেষ রাশির মানুষদের জন্য এই বুধের Transit টা কিন্তু লাভজনক হতে পারে। বৃষ রাশির সাপেক্ষে বুধের অবস্থান হচ্ছে রাশির দশম স্থানে এবং বুধ আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় এবং পঞ্চম পতি সন্তান যোগ এই সময় কিন্তু আসতে পারে। আপনার কথায় কিন্তু একটা ম্যাজিক্যাল পাওয়ার এই সময় কিন্তু আসতে পারে। সেভিংস এর জায়গাও কিন্তু যথেষ্ট স্ট্রং হবে। বাড়ির পরিজনদের কারোর শরীর স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা চলে সেই সমস্যা কিন্তু অনেকটাই মিটে যাওয়ার একটা এখানে যোগাযোগ আমরা horoscope এ দেখতে পাচ্ছি। বিদ্যার্থীদের জন্য সময়টা কিন্তু যথেষ্ট ভালো যেতে পারে এবং প্রেম সম্পর্ক ইত্যাদি বিষয়ে গোলযোগের কিন্তু অবসানও এই সময় কিন্তু হওয়ার সুযোগ আমরা এখানে দেখতে পাচ্ছি। মিথুন রাশির মানুষদের মানসিক ঝঞ্ঝট অনেকটাই কিন্তু কমে যাবে এই বুধের Transit এর জন্য। বুধ অষ্টমস্থ ছিল, এখন নবমস্থ, বিদ্যাযোগ কিন্তু অত্যন্ত শুভ যেতে পারে। বাড়িঘর নিয়ে যদি কোনো সমস্যা চলে, গৃহ সমস্যা চলে বা পরিজন নিয়ে সমস্যা চলে, সেই সমস্যার কিন্তু অবসান অনেকটা হতে চলেছে এবং মানসিক শান্তি আপনাদের ক্ষেত্রে কিন্তু বাড়তে পারে এই সাত থেকে পঁচিশ তারিখের মধ্যে সময় অবস্থানে। কঠোর রাশির মানুষদের জন্য বুধের অবস্থান হচ্ছে রাশির অষ্টমে, তৃতীয় অষ্টম এবং দ্বাদশের কানেকশন। চোট আঘাত থেকে সতর্ক থাকা অবশ্যই দরকার। কিছু ক্ষেত্রে কিন্তু যাদের পায়ের নিচে কোনো ব্যথা বেদনা জনিত সমস্যা বা আর্থারাইটিস এই ধরনের সমস্যা বয়স্ক মানুষদের আছে, তাদের ক্ষেত্রে সমস্যা বাড়তে পারে। বাড়িতে কোনো স্নায়বিক রোগের কোনো রোগী থাকলে তাদের প্রতি কেয়ারিং থাকতে হবে। আটকে থাকা টাকা উদ্ধার হতে পারে। মামলা মোকদ্দমায় আকস্মিক জয় আপনার ক্ষেত্রে হতে পারে। দূরযাত্রার আকস্মিক সুযোগ এই সময় কিন্তু পেতে পারেন। পড়াশোনার ক্ষেত্রে কিছুটা সমস্যা এই সময় কিন্তু বিদ্যমান থাকবে। সিংহ রাশির ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, ব্যবসার ক্ষেত্রে লাভজনক সময় আসতে পারে। নতুন বিবাহ যোগ এই সময় কিন্তু আসার চান্সেস আছে। দাম্পত্য সুখে কোথাও যেন একটা নিজেদের মধ্যে পারস্পরিক মেলবন্ধনের কিছুটা অভাব এই সময় কিন্তু থাকতে পারে। বুধ কিন্তু রোম্যান্সকে কিছুটা কিন্তু কমিয়ে দিতে পারে। অন্যান্য ক্ষেত্রে এই সময়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে ভালো যেতে পারে। বিদ্যাযোগ শুভ।
কন্যা রাশির সাপেক্ষে বুধের অবস্থান হচ্ছে রাশির ষষ্ঠ স্থানে। কর্মপতি ষষ্ঠ স্থানে আসার জন্য নতুন কর্মযোগ শুভ। পরীক্ষার্থী বা বিদ্যার্থীদের জন্য সময়টা কিন্তু অনুকূল যেতে পারে। শত্রু কিন্তু এই সময় নাশ হবে। খেলাধুলোর সঙ্গে যুক্ত ব্যক্তিদের সময়টা কিন্তু যথেষ্ট ভালো যাওয়ার একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তবে ত্বক, চুল এবং শ্বাসকষ্টজনিত যাদের সমস্যা আছে তাদের ক্ষেত্রে কিছুটা কিন্তু সঠিক রোগ নির্ণয় করাটা অবশ্যই প্রয়োজন। খেলাধুলোর সঙ্গে যুক্ত ব্যক্তিদের ক্ষেত্রে পরাক্রম ভাব কিন্তু যথেষ্ট বাড়তে পারে। রাগ জেদ করার প্রবণতা কিছুটা কিন্তু এই সময় ঊর্ধ্বগামী থাকতে পারে। তুলা রাশির সাপেক্ষে বুধের অবস্থান হবে রাশির পঞ্চমে। বিদ্যার্থীদের জন্য সময়টা যথেষ্ট ভালো যেতে পারে। সন্তানের জন্য কিছু অর্থ এই সময় কিন্তু ব্যয় হয়ে যেতে পারে। প্রেম প্রসঙ্গ ইত্যাদি বিষয়ে কিছুটা কিন্তু সমস্যার সময় এই সময়টা কিন্তু কাটতে পারে। কর্মযোগ শুভ, আয়ভাব শুভ। শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত ব্যক্তিদের এই সময় কিন্তু লাভ হতে পারে। পেটের গোলযোগ কিছু বিষয় কিন্তু আপনাকে পীড়া দিতে পারে। প্রতিকার আমি শেষে বলছি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে অষ্টম পতি চতুর্থে আসার জন্য মাতৃ স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা এই সময় থাকতে পারে। একাদশপতি চতুর্থস্থ হওয়ার জন্য যারা বাড়ি, ফ্ল্যাট, গাড়ি ইত্যাদি কিনতে চাইছেন তাদের ক্ষেত্রে সময়টা কিন্তু অনুকূল যেতে পারে। পরীক্ষার্থী বা বিদ্যার্থীদের জন্য সময়টা কিন্তু যথেষ্ট ভালো যেতে পারে। মন কিন্তু চঞ্চল থাকবে, চঞ্চলতা কিন্তু বাড়বে ছোট ছোট ছেলে মেয়েদের ক্ষেত্রে। মোবাইল, গ্যাজেটস এইসবের প্রতি কিন্তু আকর্ষণ বাড়তে পারে। এইসব কিন্তু ক্রয়ে কিছুটা কিন্তু খরচও বৃদ্ধি হতে পারে। প্রতিকার আমি সবার শেষে আলোচনা করছি। ধনু রাশির ক্ষেত্রে কিছুটা কিন্তু স্পিডি লাইফ বাড়তে চলেছে। নতুন কর্মযোগ আসতে পারে, ব্যবসার ক্ষেত্রেও কিন্তু নতুন যোগাযোগ আসতে পারে। দূরের ব্যবসায় কিন্তু কিছু লাভ হওয়ার সম্ভাবনা এই সময় কিন্তু থাকতে পারে। ভাই বোনের স্বাস্থ্য নিয়ে কিন্তু চিন্তা এই সময় কিন্তু বাড়তে পারে। বিদ্যাযোগ কিন্তু এই সময় কিন্তু শুভ। তাড়াহুড়ো করে বা ধরপড় করে কোনো কাজ করলে এই সময় কিন্তু ভুল ভ্রান্তি কিছু ক্ষেত্রে হয়ে যেতে পারে। ঠান্ডা মাথায় কাজ করার চেষ্টা করুন, সেটাই আপনাদের ক্ষেত্রে ভালো। কর্মপরিবেশে উন্নতি যোগ এই সময় আসতে চলেছে। প্রতিকার আমি সবার শেষে আলোচনা করছি। মকর রাশির ক্ষেত্রে বুধের অবস্থান হচ্ছে রাশির দ্বিতীয়। অর্থভাব কিন্তু বাড়তে পারে। সেভিংস কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট এই সময় ভালো হবে। পরীক্ষার্থী বা বিদ্যার্থীদের জন্য সময়টা অনুকূল যেতে পারে। আপনাদের কথায় কোথাও যেন একটা ম্যাজিক্যাল পাওয়ার এই সময় থাকতে পারে। লোকের কাছে আপনার কথার দাম কিন্তু যথেষ্ট বাড়তে পারে। অর্থযোগ সব দিক থেকে শুভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় কিন্তু ব্যবসার জায়গাটা কিন্তু যথেষ্ট শক্তিশালী হতে পারে। বিবাহ যোগ এই সময় কিন্তু আসতে পারে। বিদ্যাযোগ শুভ। তবে ছোট ছোট ছেলে মেয়ে যারা আছে তাদের ক্ষেত্রে কিন্তু মানসিক চঞ্চলতা এই সময় কিন্তু বাড়তে পারে। ভালোবাসার ক্ষেত্রেও নতুন ভালোবাসার কোনো সুযোগ এই সময় কিন্তু এই সাত থেকে পঁচিশে ফেব্রুয়ারির এই পরিমণ্ডলের মধ্যে আসতে পারে।
মামলা মোকদ্দমার ক্ষেত্রেও আপনার সুযোগ আপনার দিকেই কিন্তু থাকতে পারে। প্রতিকার আমি সবশেষে জানাচ্ছি। মীন রাশির ক্ষেত্রে বুধের অবস্থান হচ্ছে রাশির দ্বাদশে। ব্যবসার ক্ষেত্রে সতর্ক থাকা এই সময় কিন্তু আবশ্যক। বাড়ির শান্তি কোথাও যেন একটু বিঘ্নিত হতে পারে। যাদের স্নায়বিক সমস্যা আছে তাদের ক্ষেত্রে এই সমস্যা কিন্তু বাড়তে পারে। আর্থিক লেনদেনে সতর্ক থাকা অত্যন্ত দরকার। বিদেশ যাত্রা, ভিন দেশে যাত্রা, দূর যাত্রার কোনো সুযোগ এই সময় কিন্তু আপনার ক্ষেত্রে আসতে পারে। পড়াশোনার ক্ষেত্রে মনোসংযোগের অভাব কিছু বিষয় কিন্তু বাড়তে পারে। নিজের কথার উপর নিয়ন্ত্রণ রাখার বা সংযম রাখার এই সময় কিন্তু প্রচেষ্টা করা আবশ্যক। প্রতিকার স্বরূপ এই সময় আপনার সমস্যা বৃদ্ধি হলে সবুজ বস্ত্র ব্যবহার করার চেষ্টা করুন, সবুজ ফল, শাকসবজি ইত্যাদি দুস্থ মানুষকে দেওয়ার চেষ্টা করুন এবং পশু পাখিকে আহার করালে বুধের কিন্তু অশুভ দোষ অনেকটাই কিন্তু কেটে যায়। যারা পশুর উপর অত্যাচার করেন বা কুকুর বেড়াল ইত্যাদিকে দৈহিক পীড়ন করেন তাদের ক্ষেত্রে কিন্তু বুধ নেগেটিভে চলে যায়। ছোট বাচ্চাদের কষ্ট দিলেও বা তাদেরকে হার্ট করলেও বুধ কিন্তু আপনার খারাপ হয়ে যেতে পারে। প্রয়োজনে ভগবান গণেশের এই সময় কিন্তু পুজো দিতে পারেন যদি কোনো কঠিন সমস্যা আপনার জীবনে এসে উপস্থিত হয়। ভিডিওটি শুনে ভালো লাগলে আমাদের সঙ্গে যুক্ত থাকতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলের যে সিম্বলটা দেখতে পাচ্ছেন ওটাতেই অবশ্যই ক্লিক করে দেবেন।